আজকে আপনার সামনে হাজির হয়েছি আমি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে যাদের নতুন বেবি আসবে বা আসছে তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজ কথা বলবো টিকা নিয়ে, আসলে শিশুদের টিকা নিয়ে কথা বলবো, কারণ আমরা অনেকেই জানি না আসলে টিকা কেন দেই, কখন দিতে হবে। মানুষের প্রথম একটা ভোগান্তি হয় নতুন অবস্থায়। দেখবেন প্রতিটি সদর হাসপাতালেই লেখা থাকে ইপিআই কেন্দ্র। আসলে ইপিআই কেন্দ্র আমরা কি বুঝি? ইপিআই কেন্দ্র হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এটা হচ্ছে বাংলায় হচ্ছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। অনেক সময় হসপিটালে যখন আমি ইন্টার্নি করছি তখন দেখেছি লেখা আছে বড় করে, তারা মানুষ খোঁজে টিকা দেয় কোথায়, এটা জানার অভাবে কেন হয় আসলে। সব সদর হাসপাতালে, উপজেলা সদর হাসপাতালে এবং জেলা সদর হাসপাতালেও লেখা থাকে যে ইপিআই কেন্দ্র লেখা থাকবে, দেখবেন সাইনবোর্ড বড় করে। ইপিআই মূলত টিকাদান কেন্দ্র এবং সরকার বিনামূল্যে জনস্বার্থে এটা প্রদান করে থাকেন যাতে মানুষ, শিশুরা যা নতুন হবে তারা দশটি রোগ থেকে মুক্তি পায় বা প্রতিরোধ করা যায় প্রথমে টিকার মাধ্যমে। এটা হচ্ছে টিকার মাধ্যমে দশটা রোগ প্রতিরোধ করা হয় যায়। এবং এই টিকা কাদের দেবেন আসলে চারটা ভাগে ভাগ করা হয়েছে বয়স ভেদে, যেমন জিরো থেকে এগারো মাস সকল শিশু এবং পনেরো থেকে আঠারো মাসের সকল শিশু, তিন নম্বর হচ্ছে পনেরো বছর বয়সী সকল কিশোরী এবং পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী সকল সন্তান ধারণক্ষম মহিলা। এই চারটা শ্রেণীতে ভাগ করে সবাইকে টিকা নিতে হবে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী। আর টিকা দেওয়ার উদ্দেশ্য কিন্তু যে শিশু এবং মাতৃ মৃত্যুর হার কমানো এবং শিশুদের পঙ্গুত্বের হার কমানো, মূলত উদ্দেশ্য এটাই সরকারের। আর একটা হচ্ছে কোন কোন রোগ আছে, এই দশটি যে রোগ বললাম অনেকেই সে জানে না, এটা জানা সব দরকার আছে না, জানা আছে। এক নম্বর হচ্ছে যক্ষা, দুই নম্বর ধনুষ্টঙ্কার, পোলিও, ডিপথেরিয়া, হোপিং কাশি, হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা বি এবং হাম, রুবেলা, নিউমোনিয়া, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বি বলছি না, হেপাটাইটিস বি, এরকম দশটা রোগ থেকে মুক্তি পাওয়া যায় শুধু এই টিকার মাধ্যমে। এই টিকা দেওয়া যে কত গুরুত্ব এটা কিন্তু আসলে এই না পড়াশোনা করলে বোঝা যেত না। আই কিন্তু আমাদের এই দশটা রোগ অ্যাভেলেবল ছিল, এখন কিন্তু নাই বললেই চলে একদম। তা সরকার চাচ্ছে নিজের টাকা খরচ করে এই জনস্বার্থে এই টিকাগুলো একদম সম্পূর্ণ ফ্রি দেওয়ার জন্য, যাতে মানুষ ভালো থাকে।
আর এখন কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে যে টিকার কার্ড না দিলে কিন্তু জন্ম নিবন্ধন আপনি করতে পারবেন না। হ্যাঁ, সুতরাং সবার অ্যালার্ট হতে হবে, জানতে হবে এবং এগুলো সময় মতো সব শিশুকে দিতে হবে। ধন্যবাদ সবাইকে যারা আজকে এই ভিডিও দেখছেন এবং দেখবেন পরবর্তীতে, এবং অবশ্যই আপনি জানলেন এবং আপনি এটা শেয়ার করতে পারেন বা অপরকে জানাইতে পারেন, কারণ সচেতনতাই বাংলাদেশকে এই দশটি রোগ থেকে মুক্তি করতে সাহায্য করবে, হেল্প করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।